ইমাম ইবনে আবি হাতেম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী বলেন, ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম পয়গম্বর বাইতুল্লাহ নির্মাণের পর আল্লাহ তাআলা ইব্রাহিমকে আদেশ করলেন, ও ইব্রাহিম, আমার বাইতুল্লাহর দাওয়াত দাও, গোটা পৃথিবীর সমস্ত মানুষকে জানিয়ে দাও তারা যেন আমার বাইতুল্লাহর তাওয়াফ করে। ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, আয় আল্লাহ, এখানে কেউ নাই, কোনো মানুষ নাই, আমি কিভাবে, আমি কাকে বলবো? আল্লাহ বললেন, ও ইব্রাহিম, তুমি আবু কুবাইস পাহাড়ে উঠে মানুষকে ডাকো। ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, ও আল্লাহ, আবু কুবাইস, জাবালে আবু কুবাইস, এখানে উঠে যদি আমি মানুষকে হজের জন্য আহ্বান করি, এই পাহাড়ের নিচে তো আমি কাউকে দেখতেছি না, কে শুনবে আমার ডাক? আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম, তোমার দায়িত্ব মানুষকে আহ্বান করা, আর মানুষের কানে তোমার আহ্বান পৌঁছে দেওয়ার দায়িত্ব স্বয়ং আমি আল্লাহর। সুবহানাল্লাহ। তো ইব্রাহিম খলিলুল্লাহ জাবালে আবু কুবাইস পাহাড়ের চূড়ায় উঠে গোটা পৃথিবীবাসীকে লক্ষ্য করে দাওয়াত দিলেন যে হে আল্লাহর বান্দারা, এই বাইতুল্লাহর কাছে আসো, হজ পালন করো, বাইতুল্লাহকে সামনে রেখে তাওয়াফ করো, আল্লাহ তাআলার গোলামি করো। ইব্রাহিম খলিলুল্লাহ আহ্বান করলেন। কিতাবের মধ্যে আসছে, আল্লাহ তাআলা ইব্রাহিম খলিলুল্লাহর এই আহ্বানকে গোটা পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের কানে কানে পৌঁছে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। শুধু সমস্ত মানুষের কানে কানে পৌঁছাইছেন তা নয়, মায়ের গর্ভে যত বাচ্চা ছিল ওই বাচ্চাদের কানে পর্যন্ত ইব্রাহিম খলিলুল্লাহর আহ্বানকে আল্লাহ তাআলা পৌঁছে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রুহের জগতে যত রূহ ছিল সমস্ত রুহের কানে কানে আল্লাহ তাআলা ইব্রাহিম খলিলুল্লাহর আহ্বানকে পৌঁছে দিলেন। এই আহ্বান শুনে যারা লাব্বাইক বলেছিল, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত রূহ আসবে ইব্রাহিম খলিলুল্লাহর আহ্বানে যারা লাব্বাইক বলেছিল, সে ধনী হোক আর গরিব হোক, ইন্তেকালের আগে ওই বান্দাটা বাইতুল্লাহর চত্বরে গিয়ে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।